আছে ফেসবুকের মাধ্যমে, আমি অনুরোধ করব আপনারা ছড়িয়ে দিবেন। আজকে আমাদের অস্ত্র চলে গেছে সন্ত্রাসীদের হাতে। আমাদের মুসলমানদের মধ্যে যারা নেতৃত্বে আছে তাদেরকেও আজকে এই ইসরায়েলি ইহুদিরা, খ্রিস্টানরা এমন ভাবে দখল করেছে, তাদের মুখের মধ্যে চাপা দিয়া রেখেছে, তারা কথা বলতে পারে না। মোহতারাম বন্ধু আমার, আমরা সেই অস্ত্র যদিও আমাদের হাতে নাই, কিন্তু আমাদের হাতে একটা জিনিস আছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সেই অস্ত্র, সেই তাসবিহাত, সেই আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে মুনাজাত করা, কান্নাকাটি করা, আমরা জালিমদের জুলুম থেকে বাঁচবার জন্য আল্লাহর কাছে যদি আমরা প্রতিশোধ নেওয়ার জন্য ফরিয়াদ করতে পারি, আল্লাহর কাছে কবুল করাতে পারি, এটাই আমাদের জন্য সবচেয়ে বড় অস্ত্র। এই জন্য আমরা এখন মোনাজাত করব। বাকি আমাদের এই মাহফিলের, এই সমাবেশের পক্ষ থেকে আপনাদের কাছে বেশ কয়েকজন বক্তা বলেছেন, আসলে সকল কিছুর মূল উৎস হচ্ছে অর্থ। ইসরায়েল আমাদের টাকা দিয়ে আমাদের কলিজার উপর আঘাত করে। আমরা যদি তাদের পণ্য বর্জন করতে পারি, সারা পৃথিবীর মুসলমানরা যদি ইসরায়েলের ইহুদিদের পণ্য বর্জন করে, এরা আপনার খাওয়ার মতো কিছু পাবে না। আজকে আমরা তাদের পণ্য খুঁজে খুঁজে, আমাদের পণ্যগুলো জানা দরকার, লিস্ট অনেকের কাছে আছে এবং আমরা যাদের কাছে আছে ফেসবুকের মাধ্যমে আমি অনুরোধ করব আপনারা ছড়িয়ে দিবেন। এবং আমরা একেবারে 100% আমরা আজকে থেকে ওয়াদাবদ্ধ হলাম, আমরা ইসরায়েলের কোনো পণ্য আমরা আর গ্রহণ করব না। এছাড়া কে কে রাজি আছে ইসরায়েলি পণ্য? ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله، أستغفر الله، أستغفر الله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين. মাওলায়ে করিম, আপনি তো রহমান, আপনি তো রহিম। আল্লাহ, এই পবিত্র মাহে রমজানের রোজারত অবস্থা তোমার বান্দা।